আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই সুন্দর দুবাই ডিজাইনের 3 পিস আংটির কালেকশন। আজকে এই 3 পিস আংটির দাম এবং ওজন এবং ক্যারেট সম্পর্কে জানাবো, তাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। ভিডিওটি যদি ধৈর্য সহকারে দেখেন তাহলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। তাই বন্ধুরা, আমাদের চ্যানেলের ভিডিও, আমাদের চ্যানেল দোকানের ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভিডিওটি শুরু করা যাক। দেখেন খুবই চমৎকার একটি রেডিয়াম করা, না এটা রেডিয়াম করা না, এটা শুধু গোল্ড। খুবই চমৎকার একটি আংটির কালেকশন, 100% বাহিরের এগুলা। এটা নতুন আসছে, তাই আপনাদের কাছে শেয়ার করার জন্য চলে আসলাম। খুবই সুন্দর একটি আংটি, রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার। এটার ওজন হলো, এটার ওজন আছে 3.36 মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেননি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। তো এটা কিন্তু আছে হলো 3.36 মিলিগ্রাম, তাতে কত আসে দেখি, তাতে আসে হলো 4 আনা 3 রত্তি 6 পয়েন্ট। 4 আনা 3 রত্তি 6 পয়েন্টের দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। আজকে কিন্তু 1,39,400 টাকা 22 ক্যারেটের ভরি চলতেছে। তো আমি গোল্ডের প্রাইস শুধু অনলি গোল্ডের প্রাইসের দাম বলবো। 1,39,400 টাকা ভাগ 96 ইন্টু 7.4, তো এটা আসবে 39,800 টাকা অনলি গোল্ডের প্রাইস। 39,800 টাকা অনলি গোল্ডের প্রাইস দাম আসবে এইটা। তো তারপরে চলে যাবো এখানে যে খুবই চমৎকার দেখেন একটা হোয়াইট গোল্ড মিক্সড করা রেডিয়াম করা একটা আংটি, খুবই সুন্দর দেখেন। এটা যদি পরেন তাহলে নখ একবারে জুড়া থাকবে, হাতের নখ। খুবই সুন্দর একটা আংটি, দুবাইয়ের ডিজাইন এটা দেখেন খুবই সুন্দর, নিচের ইয়াটাও খুবই সুন্দর রিংটা। তো এটার কতটুকু আছে সেটাই দেখাবো আজকে। এটা ওজন কতটুকু আছে তো দেখেন। তো এটা কিন্তু আছে হলো দেখেন 3.61 মিলিগ্রাম, ওটার থেকে একটু সামান্য একটু বেশি, 3.61 মিলিগ্রাম। তাতে আনাই কতটুকু আছে দেখাই, 3.61 মিলিগ্রাম ভাগ পয়েন্ট এটা আছে হলো 5 আনা থেকে 3 পয়েন্ট কম, 4 আনা 5 রত্তি 7 পয়েন্ট, 4 আনা 5 রত্তি 7 পয়েন্টের প্রাইস কত আসবে সেটাও বলে দিচ্ছি। 1,39,400 ভাগ 96 ইন্টু 29.7, এটার দাম আসবে হলো 43,500 টাকা অনলি গোল্ডের প্রাইস, 43,500 টাকা অনলি গোল্ডের প্রাইস, 43,500 টাকা। তো তারপরে চলে যাব এখানে খুবই সুন্দর আরেকটি একটি আংটির ডিজাইন, এটাও রেডিয়াম করা, 916 100% 22 ক্যারেটের হলমার্ক করা, খুবই সুন্দর একটা আংটি। দেখেন দেখেন রিংটা খুব সুন্দর। এটা একটু কম ওজনের মধ্যে, ওই দুইটা যেমন একটু ওজন বেশি, এটা একটু কম ওজনের মধ্যে। তো এটাও খুবই সুন্দর একটা আংটি রেডিয়াম করা। তো এটার ওজন কতটুকু আছে সেটা দেখাই। এটার ওজন আছে হলো দেখেন 2.32 মিলিগ্রাম, 2.32 মিলিগ্রামে আনায় কতটুকু আসে সেটা দেখাবো। 2.32 মিলিগ্রাম ভাগ, তো এটা আছে মাত্র 3 আনা 1 রতি, 3 আনা 1 রতি সমান। তো এটার দাম কত আসবে সেটাও বলে দিচ্ছি। 1,39,400 ভাগ 96 ইন্টু 19, তো এটার দাম পড়বে হলো 27,800 টাকা অনলি গোল্ডের প্রাইস, 27,800 টাকা অনলি গোল্ডের প্রাইস। তো বন্ধুরা আজকে ছিল এই 3 পিস আংটির কালেকশন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন যাতে নতুন ডিজাইন আপনাদের কাছে পৌঁছায়। তো বিশেষ করে বন্ধুরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।